বন্ধুরা, এই তো রান্না করবো আজকে বাটার পনির। পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আজকে অনেকটাই পনির আছে, তা দুবারের জন্য রান্না করবো, রাতের রুটির জন্য, আর এখন একটু ভাত দিয়েও যাতে খাওয়া যায় সেই রকম আর কি। এই যে সকালবেলা আমার বাড়ির বাজার হয়ে গেছে। এখানে চলে এসছে কুমড়ো শাক, আর এইখানে হচ্ছে শাপলা। এবছরের প্রথম হচ্ছে শাপলা আমার বাড়িতে এসছে, এই যে। আর এই হচ্ছে কুমড়ো শাক, এইখানে নিয়ে এসছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছিলো, বলেছিলাম কাঁচা লঙ্কা নিয়ে আসতে, নিয়ে এসছে। বাসন ফাসন সব মাজা কমপ্লিট। এইখানে রান্না হয়েছে কিছুটা। আর এইখানে বেশ ব্যাগে রয়েছে সবজি, আলু, বেগুন, উচ্ছে, কাঁকরোল, বটবডি সব রয়েছে। এই হচ্ছে সকালের বাজার কমপ্লিট হয়ে গেছে, সকালের রান্না খাওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের রান্না হবে। এগুলো শাকগুলো বাছবো, তারপরে হচ্ছে রান্না করব। বেছে পরিষ্কার করে নিয়ে আগে, তাহলে সঙ্গে থাকুন। সকালবেলা আমার বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে, যদিও আমার হাজব্যান্ড দিয়ে গেছে পুজো, ও দিয়ে আবার আজকে স্যাটারডে ছুটি, তো কোথায় গেল বাইক নিয়ে। এই যে সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে চলে গেছে। Pujo complete. Good morning friend, এই যে সকালবেলা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দেখুন সুন্দর রোদ উঠেছে ঝলমলে, আর গাছগুলো কেমন ঝোপঝাড় হয়ে গেছে, এগুলো সব কাটতে হবে। দেখুন কিভাবে ঝোপঝাড় হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে আকাশটা, রোদ উঠেছে। আর এই বাড়ির বৌদি ভাদ্র মাস বলে প্রতিদিনই কটা কটা করে শাড়ি রোদ্রে দিচ্ছে, এই যে তা আমাকেও দিতে হবে, তো উপরে নিয়ে যাওয়া আসাটাই প্রবলেম হচ্ছে। বৌদি দেখছি কালকেও কটা দিয়েছিল, আজকেও দিয়েছে। এই যে আর দেখুন কীরকম রোদ উঠেছে, আর ঝোপঝাড় দেখুন আমার বাড়ির, শুধু গাছপালা, ফুল গাছ আর ফুল গাছে ভর্তি। এইখান থেকে ওই মাথা অবধি, যেখানেই তাকাবেন সেই অবধি শুধু ফুল গাছ। তো ভেবেছি কেটে ফেলবো, সবার বাড়ির সামনে পরিষ্কার, অতটা ঝোপঝাড় নেই, কিন্তু আমার তো একদম ঝোপঝাড়।
আর এই টবটাতে জল দেওয়া হয়নি, এই দেখুন এখানেও ফুল গাছ লাগিয়েছি, যেখানে পেয়েছি সেখানেই লাগিয়েছি। ফুলটা দেখুন কত সুন্দর। গাছটায় জল দিতে হবে, হাজব্যান্ড এখানটা গোড়াটা পরিষ্কার করে দিয়েছে, ঘাস হয়ে গেছিলো, তাই জল দেওয়া হয়নি। এই গাছটা অনেকটা বড় ছিল, এইখান দিয়ে লতানো ছিল, এইখান দিয়ে অনেকটা লতানো ছিল, তাই কেটে দিয়েছিলাম। দেওয়ার পরে এখন সরু ডাল হয়ে রয়েছে, তো এগুলো হবে আস্তে আস্তে। দেখুন বন্ধুরা কি ফাইন লাগছে আকাশটা, আর হাওয়াতে নারকেল গাছটা দুলছে, আরও বেশি সুন্দর লাগছে। এই যে এদিকে সুপুরি গাছ। বন্ধুরা এই তো রান্না করবো আজকে বাটার পনির। পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আজকে অনেকটাই পনির আছে, তা দুবারের জন্য রান্না করবো, রাত্রে রুটির জন্য, আর এখন একটু ভাত দিয়েও যাতে খাওয়া যায় সেই রকম আর কি। তাই এখানে পনিরটা ভেজে নিচ্ছি, আর একটু ভাজবো। ভেজে যে এখানে গামলায় গরম জল দিয়ে রেখেছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে পনিরটা সফট হয় আর নরমও হয়। এই যে, আর এখানে পনিরের জন্য মশলা করে নিয়েছি, এই যে মশলা আমার রেডি। আর এইখানে করেছি কুমড়ো শাক, কুমড়ো শাক হয়ে গেছে। আর এই বাটিতে ঝিঙের তরকারি করেছি। ঝিঙের তরকারিটা ছেলে খাবে না, আমি মেয়ে আর ওর বাবা খাবো। আর এই শাকটা করেছি। এখানে হচ্ছে পনিরের তরকারি, আর হবে এই যে শাপলা কেটে রেখেছি, এটাকে ছোট ছোট টুকরো করব, করে এটার বড়া করব। এই করব আপাতত, আর কোনো কিছু রান্না হবে না। তারপরে যদি রাত্রে লাগে সেটা রাত্রেরটা রাত্রে দেখব। এই যে জামাইবাবু এসছে, চলে যাচ্ছে, এসছিল কালকে, কালকে রাত্রে এসছে।
এই যে জয়েশ এসছে আমাদের বাড়িতে অনেক দিন পরে ড্রয়িং করতে, অনেক দিন পরে জয়েশকে দেখলাম আসলো। সপ্তাহে একদিন করে জয়েশ আসে। জয়েশ আস্তে আস্তে বড় হয়ে গেছে, যাচ্ছে আর কি, গেছে না, বড় হয়ে গেছে, তাই তো জয়েশ? জয়েশ এখন অনুষ্কা দিদির মোবাইলটা নেবে, নিয়ে একটু গেম খেলবে, আর অনুষ্কা দিদি এখন চা বানাবে। আমরা একটু চা খাবো, তারপরে যাব। বাবা আসলে কিন্তু যাওয়া যাবে না এখন, ঠিক আছে? আমরা কিন্তু চা খাবো। স্যার কি দেখছেন স্যার?
স্যার নিয়ে ছবি দেখ জয়িতার
না না, কিসের খাতা দেখছে ছেলে ড্রয়িং। স্যার স্কুলের ইয়ে না, স্যার স্কুলের খাতা নাকি স্যার? ও স্যার কি দেখছেন এটা?
ওই কত টাকা পাবে?
স্যার একটু কানে বেশি জোরে শোনে তো, ওই জন্য জোরে না, জোরে শোনে, একটু আস্তে শোনে, ওই জন্য আস্তে বলতে হয়, তাই না?
জোরে না আসতে। না না, জোরে না।
কিরম করে বলতে হয় স্যারকে?
ও স্যার
স্যারের স্টুডেন্ট এই যে আমাদের জয়েশবাবু। মোবাইলটা একটু দাও। আমরা বাস্তব দাদা নেই।
কোথায় গেল বাস্তব? জিমে আবার?
হ্যাঁ, তুই কি জিমে ভর্তি হবি বাস্তব দাদার সাথে?
চ আমার সাথে
কেন? অনুষ্কা দিদি কালকে থেকে জিমে যাবে, তুই যাবি?
না,
কেন? ও অনুষ্কা দিদি ভর্তি হয়ে গেছে, আজকে বাস্তব দাদা ভর্তি করতে গেছে।
যাবো, আমি তোকে নিয়ে যাবো, দাঁড়া। তোরা বাক্স
এ জয়েশ, কটা জামা কাপড় কিনলি আজকে পুজোতে?
অনেক হাজার।
অনেক হাজার। আর মা?
মা তো তিনটে,
তিনটে? পুজো তো 5 দিন, তিনটে কিনলে হবে মার?
4 দিন
মা তিনটে।
হ্যাঁ,
আর বাকি সবারই, ওই বাকি সবারই একটা একটা করে।
আর তোমার বাবার জন্য?
আমার জন্য একটা আর বাবার জন্য একটা।
ও স্যার, এটা দেখতে কেমন হলো? দেখাচ্ছে জয়িতার দেখালাম, এর দেখা যাচ্ছে।
এ ঠাকুমা ঠাকুমা
কার জন্য স্যার? স্যার কার জন্য?
আরেকটা দেখাচ্ছি, দাঁড়ান
কি আমি জানি দেখি।
দাঁড়ান
স্যার শুধু জয়েশের পেছনে লাগে আর বলে জয়েশের শাশুড়ি আসবে নাকি।
তুমি খেতে কেন?
শাশুড়ি তো মাছ ভাজা খাওয়াবে পুজোর সময়, না জয়েশ?
দাঁড়ান দাঁড়ান
স্যার শাশুড়ি খাওয়াবে না মাছ ভাজা পুজোতে? পুজোতে মাছ ভাজা তো শাশুড়ি খাওয়াবে ওকে। কি মাছ?
কি বলছে?
ইলিশ মাছ না বোয়াল মাছ?
কিছু বল, ভিডিও রেকর্ড করছে।
বল।
হ্যাঁ স্যারকেও করছি, বল কিছু।
বললাম তো বল।
জয়েশ, স্যারের শাশুড়ি কি খাইয়েছিল স্যারকে জানিস পুজোর সময়? ইলিশ মাছের লেজ ভাজা, কাটা বোঝাই সেই খাইয়েছে, আর চুনো মাছ খাইয়েছে স্যারকে।
সে তো আরো গাধা।
হ্যাঁ ওই তো সেগুলো খাইয়েছে স্যারকে।
কাছে দিয়ে
এ জয়েশবাবুর ড্রয়িং শেষ, এখন হচ্ছে খাবে চা। জয়েশবাবু হচ্ছে বড় মানুষ তো, ওর চাই বড় এক কাপ দুধ চা আর হচ্ছে 4-5টা বিস্কুট না খেলে, আর সঙ্গে গেম খেলতে হবে।
সাথে গেম খেলবে।
এই ভিডিওটা মা দেখবে আর বাবা দেখবে, তারপরে ওর চোখ বড় বড় হয়ে গেছে। না না দেখবে না, তুমি তো খেতে চাওনি, আমরা জোর করে তোমাকে আটকে রেখেছি। না না জয়েশ ভয় পেও না, হ্যাঁ আমরা তো জোর করে আটকে রাখলাম বললে তাই।
এইটা বিরাট।
জয় যাতে বেশিক্ষণ আমাদের বাড়িতে থাকে ওই জন্য আমরা আটকে রেখে ওকে এই করছি।
সরে সরে, এখন ইয়ে করার টাইম না।
আমাদের এখানে মাখা হচ্ছে ময়দা, আজকে ময়দা দিয়ে পরোটা হবে। সকালে তো পনির করেছি, পনির বাটার পনির আর হচ্ছে ময়দার পরোটা আজকে খাওয়া হবে। এখানে অনুষ্কা ময়দা মাখছে, ও একটু মাখবে, তারপরে হাত ব্যথা হয়ে গেলে, যদি হাত ব্যথা হয় তাহলে আমি মাখবো, আর নয়তো মাখবো না আমি। আর এখানে ইতি দিয়ে গেছে অনেক সজনে শাক, এই যে বিকেলবেলা এসেছিলো, এসে দিয়ে গেছে, বললো দিদি তুমি তো ভালো খাও, এই জন্য তোমার জন্য নিয়ে আসলাম। তা দিয়ে গেছে, এটা দেখি কালকে সজনে শাক বাটা খাবো। এইটা এই যে রেখে দিয়েছি, রাত্রিবেলা এরকম করেই রেখে দেবো, একটু জল দিয়ে ছিটিয়ে জালনায়। তা কালকে এটাকে ভেজে তারপরে বাটবো, হালকা সেদ্ধ করবো, ভাজবো না, সেদ্ধ করে নিয়ে বাটবো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত রান্নাঘরটার মুছে পরিষ্কার করে রেখে চলে এসেছি। তা এখন একটু বসেছি, একটু বসবো, তারপরে হচ্ছে ঘুমাবো। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি, টাটা।